এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, শত্রুর থেকে আত্মরক্ষা করা যায়, অর্থাৎ শত্রুর অনিষ্টতা থেকে বাঁচা যায় এমন কোনো আমল কোরআন হাদিসের মধ্যে আছে কিনা? যদি থেকে থাকে তাহলে আমাকে একটু বলে উপকার করবেন। দেখেন ভাই, আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করি তখন যখন বেশি বেশি আমি কোনো ভালো কাজ করতে চেষ্টা করি, সমাজের কোনো উন্নয়নমূলক কাজ করতে চেষ্টা করি, বা আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে আমি অনেক উন্নতি করতেছি, তখন কিছু লোক প্রকাশ্যে আমার শত্রুতা করতে থাকে, আবার কিছু লোক বন্ধুর ভেসে, বন্ধু সেজে এসে আমার ক্ষতি করতে চেষ্টা করে। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন এবং রসুল নিজেও এই দোয়া পড়তেন। কানা ইদা খাফা কওমান, রসুল যখন কোনো ব্যক্তিকে নিয়ে বা কোনো সম্প্রদায়কে নিয়ে ভয় করতেন, ক্বালা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, তখন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহ শত্রুর মোকাবেলায় তোমাকে পেশ করছি, তুমি তাদেরকে দমন করো, ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এবং এই শত্রুর অনিষ্টতা ক্ষতি থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসটি আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত সাঁইত্রিশ নম্বর হাদিস। তাবরানি শরীফের মধ্যে একটি হাদিস পাওয়া যায়। হাদিসটি হলো আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারি আল হিসাব। এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে শত্রুর মনে ভয় সৃষ্টি হয়ে যায়। দোয়াটি কি? আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারি আল হিসাব মুজরিয়াস সাহাব হাজিমিল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব, হে আল্লাহ, হে কিতাব অবতীর্ণকারী, সারি আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী, মুজরিয়াস সাহাব মেঘকে সঞ্চালনাকারী পরিচালনাকারী, হাজিম আল আহজাব শত্রুকে দমনকারী, আহজিমহুম তুমি তাদেরকে দমন করে দাও, ওয়াজালজিলহুম এবং তাদের মনের মধ্যে ভয় সৃষ্টি করে দাও, তারা যেন ক্ষতি না করতে পারে এই বিষয়ে তাদের অন্তরে ভয় সৃষ্টি করে দাও। এই দোয়া যদি কেউ পড়ে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা শত্রুর মনে ভয় সৃষ্টি করে দিবেন। তবে হ্যাঁ, শর্ত হলো এই দোয়াগুলো পড়ার পাশাপাশি আমাদেরকে হালাল রুজি ভক্ষণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে, হারাম হালাল থেকে যথাসম্ভব বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান।